পাঁচ পাঁচ
পাঁচ নম্বর, পাঁচ নম্বরে বেশ কিছু মাছ হয়েছে।
পাঁচ নম্বরে আজকে টাপুদা আছে।
ও তো আটকাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেকগুলি হয়েছে,
ঠিক আছে, অত গুণে লাভ নেই।
ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অনেকগুলো আছে।
অনেকগুলি হয়েছে।
হ্যাঁ,
আর বন্ধুরা লাস্টে দেখে সুকুমার দা চ্যানেলে আপনাদের আপনাকে স্বাগত।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ছোট শ্রীরামপুর কার্তিকদার পুকুর বা samanta pukur নামেও পরিচিত। আজকে বারোই জুন বৃহস্পতিবার এখানে পাস চলেছিল। এখানে দু হাজার টাকার বিনিময়ে কিন্তু চারটি করে ছিপ ফেলা যায়।
দাদা কীরকম কি হয়েছে আপনাদের আজকে?
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পাস সংক্রান্ত খোঁজখবর নিতে পারেন।
হয়েছে কিছু? একটু দেখান দেখি, নেটটা দেখে নাই। এটা এক নম্বর সিট,
এছাড়া লোকেশানও দেওয়া আছে। আজকে এই পুকুরে আটটির
দু নম্বর, আচ্ছা দু
দু নম্বর
মতো সিট বুক হয়েছিল।
নম্বর সিট আজকে।
দু নম্বর সিটে আজকে আমরা এসেছি।
সবকটি সিটের নেটের অবস্থা আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুকুরের কী অবস্থা ছিল।
দু নম্বর সিটে মাছ হয়েছে। বাহ, খারাপ হয়নি তো, ভালোই তো মাছ হয়েছে।
মাছ কিন্তু সেইভাবে তেমন একটা খায়নি, কেউ চার পাঁচটি, কেউ পাঁচ
ঠিক আছে, নামিয়ে দিন।
দেখো মাছ কিন্তু ভালোই হয়েছে। এই যে শিকারিগুলোকে দেখুন, সবাই বসে আছে।
ছটি, কেউ দু একটি, এরকমই কিন্তু মাছ পেয়েছে।
এই যে
সবকটি নেটই তুলে ধরলাম, আপনারা দেখলেই বুঝবেন কীরকম কী অবস্থা ছিল আজকে পুকুরে।
এই হচ্ছে শিকারি নাকি?
এই যে এই যে আসল শিকারি পিছনে।
আচ্ছা দাদা, খবর কি হয়েছে বলুন? আজকে খবর কি হলো?
খবর ভালো না গো দাদা,
তাও কটাগুলো মতো হয়েছে?
চারটে পাঁচটা হয়েছে।
নেট কোথায় আছে আপনাদের? একটু দেখে নেই নেটটা।
কি তোমার কি চার নম্বর না পাঁচ নম্বর?
নেটটা দেখিয়ে দাও তো একটু দাদা।
চার নম্বর।
চার নম্বর।
এই যে চার নম্বরের বুড়ান্দা, এই যে
বুড়ান্দা, বুড়ান্দাকে তো ডেকে নিয়ে আসা হলো, বুড়ান্দাকে তো ডেকে নিয়ে আসা হলো। হ্যাঁ, অল্প কটাই মাছ হয়েছে।
চারটে পাঁচটাই হয়েছে।
তুই খাবি রে? বানালে না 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 থাক থাক।
টাবুদা, খবর কি হয়েছে তোমার?
ঠিক আছে দাঁড়াও দেখছি, ওর নাম্বারটা আমার পাঠিয়ে দাও তো।
দেখবো নেটটা। তাবুদা,
এদের ভালো আছে। এই ছ নম্বর নাকি?
তাবুদা বেল বেলগড়িয়া থেকে এসছে।
ছ নম্বর,
পাঁচ পাঁচ
পাঁচ নম্বর, পাঁচ নম্বরে বেশ কিছু মাছ হয়েছে।
পাঁচ নম্বরে আজকে টাপুদা আছে।
ও তো আটকাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেকগুলি হয়েছে,
ঠিক আছে, অত গুণে লাভ নেই।
ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অনেকগুলো আছে।
অনেকগুলি হয়েছে।
হ্যাঁ,
আর বন্ধুরা লাস্টে দেখে
আর দাদা ছ নম্বরে খবর কি হলো আপনাদের?
ছ নম্বর হয়নি।
ছ নম্বরে হয়নি আজকে।
ওই অভি আছে,
ছ নম্বরে
তোল দেখি নেটটা, ছ নম্বরের মশারির নেট
এই কাছে একটু তোলো দেখি।
অভি ধরতে পারে না। আছে কি জানি, এ আছে কিছু গো?
যা আছে তাই দেখবো। নেট ভিজেছে মানে কিছু আছে,
কিছু নেই।
ওই একটা।
একটা একটা রুই আছে, একটা রুই একটা কাতলা আছে।
ঠিক আছে, নামিয়ে দাও।
রুই একটা কাতলা।
দাদাদের খবর কি হয়েছে দাদা?
আমরা এমনি
ওই এমনি যেটা ফেলছেন তার মানে কটা হলো ছড়া কাটায়? দেখবো তাই লালন টিকারই দেখবো ছড়া কাটায়। তোল দেখি, তোল।
এই যে দুটো লাইলান, তিনটে লাইলান টেকা হয়েছে।
তিনটে লালন টিকার, একখানা এ আছে শোল মাছের বাচ্চা।
শোল, শোলটা মরে গেছে।
একটা মাছ খেয়েছে দাদাদের।
মির্গেল হবে, মির্গেল হবে। ও আইল্যান্ডিকা।
দাদা ছড়া কাটায় লালন টিকা ধরছে।
এই যে
এই যে
হ্যাঁ,
সোনালি গেল বাড়িতে না দেখে
হয়েছে।
আর এই হচ্ছে এই হচ্ছে কার্তিকদার সিট।
চলে যাচ্ছিলি কোথায়? চন্দ্র ছিলি কোথায় ছিলি?
কার্তিকদার লাল নীল কালো ছিপ ফেলা আছে।
এসে আবার চলে যাচ্ছিস নাকি?
একটা হাত ছুঁয়ে ফেলা আছে, অনেকক্ষণ ধরে খাচ্ছে।
হ্যাঁ, আর এই হচ্ছে কার্তিকদার ধরা মাছ আজকে আমরা দেখতে পাচ্ছি, একটা তেলাপিয়া আর একটা পুঁটি মাছ।
পুঁটি মাছ
এই যে
এই যে জুম করে দেখাচ্ছি,
দেখাচ্ছি
এই যে তেলাপিয়া আর পুঁটি মাছ হয়েছে কার্তিকদা। এই যে এই হচ্ছে শিকারি, এই যে এই যে
এ আর
স্পেশাল শিকারি খাচ্ছে।
তেরোর শিকারীরা এখানে বসে, নেট আছে ওইখানে।
বলো সেই বদমাশ ছেলেটা ওরা এমনি মাছ
আচ্ছা, তেরোর নেট দেখবো, কার্তিকদা দেখাচ্ছে। ও কার্তিকদার মাছের পাশে রাখা আছে, কার্তিকদার মাছের পাশে। কার্তিকদা দেখাও।
আমার হাতে খয়নি হয়। এই যে পাপ্পু তুলতে ভালো তো আটকে দেবে খুঁটিতে মুটিতে।
কিন্তু খারাপ হয়নি তো?
বাহ, লাইলন টিকারগুলো তো ওপরে তোল, মাছে তোল, মাছে তোল,
উপরে তোল, মাথায় তোল, উপরে তোল, মাথায় তোল দেখি।
ও ওইটাকে তুলতে এরকম এরকম করছে,
বড় বড় লাইনটা ধরেছে।
ভালো ভালো সাইজের।
ওটা এই জায়গাটা চওড়া করছে,
একটা বড় কাতলা আছে, এটা একটা
এ ওগুলো কার্তিকদার পুকুরে বড় কাতলা নাকি? এগুলো সব ছোট কাতলা।
এগুলো ছোট।
এক দুই তিন চার পাঁচ ছয়,
এই ছোট কাতলাকে বড় কাতলা বড় কাতলা বলছে। নামিয়ে দে।
এই কাতলাগুলো তো সাথে রয়েছে, ভালোই কাতলা হয়েছে।
ছটা মাছ দেখতে এসছে
এই তোকে কালকে
বলো
ক্লাসগুলো একসাথে।
দেখলাম ওই যে কি পুকুরে গেছিলি, ওই যে কৃষ্ণনগর না?
কি হলো খবর কি পনেরো নম্বরে? তোমরা চার নম্বর না পাঁচ নম্বর থেকে উঠে এসছো না?
আজকে আসো আমাদের হয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে খাচ্ছিল তখন?
কৃষ্ণনগরের পুকুরটা, ওই যে এক সাইডে হাত ছিপও দেবে, এ দেবে না,
ওদিকে তখন খাচ্ছ না। এদিকে কটা হয়েছে?
হয়নি হয়নি। দু দুই সাইড হাঁটছি আর আর দুই সাইডে হচ্ছে রুই।
হয়নি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে আজকের রেজাল্ট।
মানে এরকম দুটো
না
টোটাল আটটা
দেখাচ্ছি
গল্প আছে, পাঁচ হাজার টাকা ঠিকই।
সিট হয়েছে, এই হচ্ছে খবর।
না। ব্যাপারটা কি?